যারা ক্রেডিট কার্ড এবং লোন নিতে চান আমিরাতে, তাদেরকে বিভিন্ন ধরনের অফার, বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন আমাদের বাংলাদেশি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান সহ আরও বিভিন্ন দেশের লোক আছে, বিভিন্ন অফার দিয়ে থাকে। একদম হাতে ধরিয়ে দিবে, লাখ টাকা পেয়ে যাবেন, ক্রেডিট কার্ডে লোন পেয়ে যাবেন। তারপরে এই রাস্তাও দেখিয়ে দেয় যে দেশে চলে যাবেন লোন পেয়েই, আর ফেরত আসা লাগবে না আপনার। তো দেখেন একটা বিষয়, এইরকম করে অনেক মানুষ ইতিমধ্যে ধরা খাইছে। তারা লোন পায় নাই, যে লোকটা কাজ করে দিছে সে লোন নিছে, আর যার নামে লোন উঠছে সে ধরা খাইছে। আপনার আইডি নামে, আপনার নিজের নামে ক্রেডিট কার্ড হয়েছে, লোন হয়েছে, আপনি নিজেই ধরা খাইছেন, কিন্তু যে কাজটা করে দিছে সে টাকা উঠাইয়া নিয়ে চলে গেছে। এই জন্য শুধু যে আপনি একাই মুসিবতে পড়ছেন সেটা না, আপনি আরও যে সমস্ত বাংলাদেশি আছে সবাইকে এই মুসিবতে কিন্তু ফেলে দিচ্ছেন। কারণ কেউ রিয়েলি লোন নিতে চাইলে, রিয়েলি ক্রেডিট কার্ড নিতে চাইলে তখন ব্যাংকে আর ক্রেডিট কার্ড দিচ্ছে না। কারণ আপনার মতো অনেক যারা আছে তারা সুবিধা ছাড়া অসুবিধায় পড়েছেন, কিন্তু ব্যাংকে মনে করতেছে আপনি সুবিধা নিয়ে আপনি পালিয়ে গেছেন। তো এই সমস্ত যে লোভ আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু, এটার থেকে প্রত্যেক দিনই আমাদের কাছে মেসেজ আসতেছে যে ভাই আমাকে 1 লাখ দিবে বলে আমার কাছ থেকে 20-25 হাজার দেরাম নিছে, যে প্রথমে ডিপোজিট করা লাগবে, তারপরে 1 লাখও নাই, 20-25 হাজার আমার যা শেষ হয়েছে তাও নাই। এইরকম ব্যাংক অ্যাকাউন্ট করে দিবে, লোন দিবে, ক্রেডিট কার্ড করে দিবে। প্রত্যেক দিনই আমাদের বাংলাদেশি যারা আছেন বিপদে পড়ছেন। দয়া করে ভাই এইরকম যে লোকরা করে, যে অফারগুলা দেয়, থেকে বিরত থাকুন। বিরত না থাকলে আপনি বিপদে পড়বেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। 1-2 টাকা না, সেটা কোনো দিনও আপনি শোধ করতে পারবেন না। এটা শোধ করতে পারবেন না কোনো দিন। কারণ আপনার যদি 500 টাকা 1000 টাকা হইতো কোনো ম্যানেজ করতেন, কিন্তু এতটা টাকা, 1 লাখ টাকা, 25,000 20,000 টাকা জীবনেও ম্যানেজ করতে পারবেন না। আপনাকে হয়তো বা এখানে জেল কাটতে হবে অথবা এখানেই মরতে হবে, আপনাকে দেশে যাইতে পারবেন না এই টাকাগুলো পরিশোধ করা ছাড়া। তো এই কাজটা যাতে কেউ না করেন ভাই, এটা আপনাদের জন্য একটা পরামর্শ।